আমি দুই একটি কথা বলেই আমার বক্তব্য শেষ করব। আমার বক্তব্যের বিষয় হচ্ছে দিনি এলেম শিক্ষা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। দিনি এলেম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ, ঠিক কি না? যার ভিতরে কোরআন এবং হাদিসের জ্ঞান আছে, সে কোনোদিন দুর্নীতি করতে পারে না। যারা অভিভাবক আছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনাদের সন্তানদেরকে আপনারা মাদ্রাসায় সুশিক্ষায় পড়াবেন। মাদ্রাসায় দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দিনি এলেম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আমি আপনি কোরআন এবং হাদিসের জ্ঞান আহরণ করা, জ্ঞান অর্জন করা আমাদের জন্য কি ফরজ। একটা পরিবারে দুইটা তিনটা সন্তান থাকে, একটা ইঞ্জিনিয়ার হয়, একটা ব্যারিস্টার হয়, একটা ডাক্তার হয়, সহিশুদ্ধভাবে কোরআন পড়তে পারে না, এরকম আছে না নাই? যদি কোরআনের, আপনার মতো হতভাগা দুনিয়ার ভিতরে আর নাই। যে ব্যক্তি কোরআন শিখতে পারলো না, তার মতো হতভাগা দুনিয়ার ভিতরে আর কেউ নাই। মুমিনের সামনে যখন কোরআনের আয়াতসমূহ তেলাওয়াত করা হয়, তাদের ঈমান বেড়ে যায়, তারা দুনিয়ার কাউকে ভয় পায় না, একমাত্র আল্লাহর উপর ভরসা রেখেই চলে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলে, "ওয়াইযা তুলিয়াত আলাইহিম যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।" যখন মুমিনের সামনে কোরআনের আয়াতসমূহ তেলাওয়াত করা হয়, তারা দুনিয়ার কাউকে ভয় পায় না, একমাত্র আল্লাহর উপর ভরসা রেখেই চলে। আজকে আমাদের সমাজের ভিতরে, আমাদের রাষ্ট্রের ভিতরে যদি কোরআনের আইন চালু থাকতো, কোরআনের জ্ঞান যথাযথভাবে মানুষের থাকতো, তাহলে ইসলাম বিদ্বেষী লোকেরা কোরআনকে নিয়ে কথা বলার সুযোগ পাইতো না, ঠিক কি না? আজকে আমাদের সংসদে কোরআন নাই, এজন্য আমরা যারা মাদ্রাসায় লেখাপড়া করি, আমাদের কোরআন হাদিস আহরণ করে জীবন সংসারে, সমাজে, দেশে, রাষ্ট্রে কিভাবে পার্লামেন্টকে কোরআন পাঠানো যায়, সেই চেষ্টা আমাদের করতে হবে। আপনার একটা ছেলে ইঞ্জিনিয়ার, একটা ছেলে ব্যারিস্টার, তার ভিতরে কোরআনের জ্ঞান না থাকার কারণে জুলুম করে, অত্যাচার করে, ব্যভিচার করে। তার ভিতরে যদি কোরআন এবং হাদিসের জ্ঞান থাকতো, তাহলে জুলুম অত্যাচার আর করতো না। যখন আমি আপনি মারা যাব, যদি কোরআনের জ্ঞান আমার আপনার ভিতরে না থাকে, আমার আপনার সন্তানদের ভিতরে না থাকে, তাহলে আপনার হতভাগা কবরের সামনে গিয়ে বলতে পারবে না, "রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।" প্রত্যেকটা সন্তানের দরকার আগে কোরআন এবং হাদিসের জ্ঞান। কোরআন এবং হাদিসের জ্ঞান দিয়ে যদি কোনো সমাজ, কোনো রাষ্ট্র কোনো ইউনিয়ন পরিচালনা হয়, তাহলে ওইখানে আল্লাহ তাআলা বরকত দিয়ে ভরপুর করে দেয়। আপনারা জানেন, অতীতেই ইসলামী আন্দোলনের কর্মীরা সংসদে গিয়ে কোরআন এবং হাদিসের যেভাবে বক্তব্য দিয়েছে, যতদিন বাংলাদেশ থাকবে অতদিন তাদের কথা একটা ইতিহাস হয়ে থাকবে। যতদিন ইসলাম থাকবে ততদিন তাদের কথা একটা ইতিহাস হয়ে থাকবে। যারা মন্ত্রণালয় পরিচালনা করেছে, যারা সংসদ পরিচালনা করেছে, তাদের ভিতরে বিন্দু পরিমাণ দুর্নীতি হয় নাই, দুর্নীতি দেখাতে পারে নাই, শুধু একমাত্র কোরআন এবং হাদিসের জ্ঞান থাকার কারণে, ঠিক কিনা? যাদের ভিতরে কোরআন এবং হাদিসের জ্ঞান আছে, তারা একমাত্র আল্লাহকে ভয় করে। আর যাদের ভিতরে কোরআন হাদিসের ভয় নাই, তারা আল্লাহকে ভয় করে না। সর্বশেষ আমি একটি কথাই বলতে চাই, যারা এই মাদ্রাসাকে নিয়ে ষড়যন্ত্র করছে, আমরা সাবেক ছাত্র, রানিং ছাত্ররা মিল্লা কিভাবে মাদ্রাসা ডেভেলপমেন্ট করা যায়, উন্নতি করা যায়, সেই প্রচেষ্টা আমরা চালাবো ইনশাআল্লাহ। মাদ্রাসার পোশাক আশাক কিভাবে পরিষ্কার করা যায়, কি সুন্দর করা যায়, পরিবেশ কিভাবে সুন্দর করা যায়, সেই প্রচেষ্টায় আমরা নজর দেব। আপনারা জানেন, এই মাদ্রাসার হাজার হাজার ছাত্রছাত্রী আছে, ঠিক কিনা? বিভিন্ন সেক্টরে, বিভিন্ন সেক্টরে তারা কাজ করছে। কিন্তু আমি আপনি যেই সেক্টরে কাজ করি, ওই সেক্টর যদি কোরআন দিয়ে পরিচালনা হয়, তাহলে ওই সেক্টরে কোনো দুর্নীতি হবে না। যার ভিতরে কোরআন আছে, তার ভিতরে আল্লাহর ভয় আছে। কি আছে? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। যে ব্যক্তি এই আয়াতকে বিশ্বাস করবে, তার চেয়ে বড় আল্লাহর ওলি দুনিয়ার ভিতরে আর কেউ নাই। যে আমি ভালো কাজ করতেছি, আমি খারাপ কাজ করতেছি, কিরামান কাতিবিন লিখতেছে, ওই আয়াতকে যে আমল করবে, তার চেয়ে বড় আল্লাহর ওলি আর দুনিয়ার ভিতরে নাই। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বাস্তবায়ন করতে হবে। রাসূলের আদর্শ কি? কোরআন। রাসূলের আদর্শ হচ্ছে হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছে তা আমাদেরকে অনুসরণ করা কি? ফরজ। যেভাবে কোরআন পড়া ফরজ, নামাজ পড়া ফরজ, এভাবে মসজিদ চালানো ফরজ, এভাবে সংসদ চালানো ফরজ, এভাবে কোরআনের আইন এক একটা সমাজে, এক একটা রাষ্ট্রে যদি থাকতো, আজকে ইসলাম বিদ্বেষী শক্তিরা ইসলামকে নিয়ে মাথা লাড়া দিতে পারতো না।
যারা ইসলামকে নিভিয়ে দিতে চেয়েছিল, তারা নিভাতে পারে নাই। আল্লাহ তাআলা ইসলামকে আগিয়ে দিয়েছে। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।